আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আমাদের ভাগ্যটা মহান আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে বানাইছে। এটা আসলে এই জায়গায় আসলে এটা ফিল করা যায় আসলে এই জায়গাটার ভাগ্য। এই যে দেখুন এখন আজকে ঈদ, এই যে ঈদের নামাজ পড়েই কিন্তু অনেকে দাঁড়ায় গেছে, যে গাড়ি আছে, কাজের সময় হয়ে গেছে, গাড়ি চলে আসছে, নামাজটা পড়েই যাবে কাজের দিকে, অথচ পুরো রমজান মাসে ডিউটি করছে। আবার কেউ কেউ আছে ঈদের নামাজটা পড়ার টাইমও পায় নাই, কাজের এত প্যারা, কাজের এত চাপ, ঈদের নামাজটা যে পড়বে সে এই সময়টুকু পায় নাই। কেউ আছে একদিন ছুটি পাইছে, কেউ দুদিন ছুটি পাইছে, কেউ ছুটিই পায় নাই। এই হচ্ছে ভাগ্য, যে আমরা ভাগ্যটাকে এই জায়গায় আসলে ফিল করতে পারি। আমাদের আল্লাহ রাব্বুল আলামিন ভাগ্যটা কিভাবে বানাইছে, কিভাবে তিনি ভাগ্যটা লিখছেন। কেউ যদি গণকের কাছে গিয়া ভাগ্যটা চেক করতে চান তাহলে তাকে বলবো আপনি গণকের কাছে না গিয়া আপনি বিদেশে আসেন, আসলে দেখবেন এখানে কত হিরো, সে হিরো ছিল কিন্তু বিদেশে এসে জিরো হয়ে গেছে, আবার কত জিরো বিদেশে এসে হিরো হয়ে গেছে। এটা সম্পূর্ণ একটা ভাগ্য, শুধুমাত্র ভাগ্যের উপরে, ভাগ্যের উপরে ডিপেন্ড করে। আবার অনেকে আছে যা ছিল এখানে এসে সবকিছু হারাইছে। তো এটা এই জায়গাটায় আসলে, বিদেশে আসলে ভাগ্যটাকে ফিল করা যায় যে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন যে ভাগ্যটাকে যে আমাদের সাথে বৈষম্য করছেন, কাউকে দিচ্ছেন কাউকে দেন নাই, কারো সবকিছু আছে তারা কারো কিছুই নাই। এই যে ঈদের নামাজ পড়ে দেখেন, এই যে গাড়ি গাড়ি যারা রয়েছে যাবে কাজে, কাজে গিয়া কাজ করবে, নামাজটা পড়ার টাইম পেয়েছে কোন রকম, এই হচ্ছে অবস্থা। তো দোয়া করবেন সবাই, যদি কেউ ভাগ্য চেক করতে চান যে আমরা ভাগ্যে কি আছে, তাহলে দয়া করে বলবো বিদেশে আসেন, বিদেশে এসে দেখেন, এই এই জায়গায় আসেন, আসলে বুঝবেন যে আসলে আপনি কি ভাগ্যবতী নাকি আপনি অধম। আল্লাহ আপনাকে কিভাবে তৈরি করছে, আপনাকে আল্লাহ সুখ দিয়ে তৈরি করছে না অনেক দুঃখের মাঝে আপনাকে তৈরি করছে। আপনাকে অভিনন্দন, শুভেচ্ছা। বিদেশে আসেন, দেখুন এখানকার মানুষের কষ্ট। এই যে পুরো ডিউটি করছে, এখন ঈদের নামাজটা পড়ার টাইম পাইছে, ঈদের নামাজটা পড়ে আবার যে গাড়ি আছে যে আবার কাজ করবে। কাজ কাজ মানে কাজ, এখানকার কাজ শেষ করলে আবার কাজ, তারপর আবার কাজ, সেই কাজ শেষ করলে আবার কাজ, এ জায়গায় কোনো রেস্ট নাই। তারপরও সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদেরকে বলতেই হবে, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করতেই হবে, কারণ আমাদের চাইতেও মানুষ আরো অনেক বেশি কষ্টে আছে। আমি বলি হয়তো আমি অনেক কষ্টে আছি, কিন্তু আমার চাইতেও শত শত গুণে বেশি কষ্ট মানুষ আছে এই বিদেশে আছে। সুতরাং আমরা যে যেখানে থাকি না কেন প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে শুকরিয়া বলা উচিত, আলহামদুলিল্লাহ বলা উচিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কিছুক্ষণ কিছুক্ষণ। ঈদ মুবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।
ঈদ মুবারক সবাইকে, ঈদ মুবারক।